চোলাই মদ পাচার করতে গিয়ে গ্রেপ্তার দুই যুবক। বাইকে করে চোলাই মদ নিয়ে পাচার করার জন্য যাচ্ছিল দুই যুবক। সেই সময়ে আবগারি দপ্তরের কর্মীরা তাদের হাতে নাতে ধরে ফেলে। আবগারি দপ্তরের ঘাটাল সার্কেলের ওসি পরীক্ষিত বর্মন বলেন, গোপন সূত্রে আমাদের কাছে এই খবর ছিল। আজ শনিবার Daspur থানার Chaipat ব্রিজের কাছে 60 লিটার চোলাই মদ সহ ওই দুই যুবককে গ্রেপ্তার করা হয়। বাইকটিও তুলে নিয়ে যাওয়া হয় থানায়। দুজনের মধ্যে একজনের নাম বাপন বাগ এবং অপরজন রবি বাগ। দুজনের বাড়ি Daspur থানা এলাকাতেই। আজ শনিবার তাদের ঘাটাল আদালতে তোলা হলে আদালত তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে গড়বেতা থানার ঘোড়ামারা এলাকার চোলাইয়ের ঠেকেও আজ শনিবার সকালে আবগারি দপ্তর হানা দেয়। 20টি হাঁড়িসহ 45 লিটার চোলাই নষ্ট করা হয় এবং 1280 লিটার চোলাই তৈরির কাঁচামাল নষ্ট করে দেওয়া হয়। মন্দিরা মাঝের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
চলো, ছবিটা তুলে নাও, লেখা।
ও থাক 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 বাবু, ওগুলো থাক থাক না, ওগুলো যাই অনেক নষ্ট হয়ে গেছে।